হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। mousumi official চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। স্বাগত জানিয়ে আজকে শুরু করছি নতুন একটা ব্লগ। চলো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এখন বাজে এগারোটা, আর আমি আজকে এগারোটাতেই ব্লগটা শুরু করছি। কেননা গিয়েছিলাম মেয়েকে স্কুলে দিতে, দিয়েই সবে এলাম। এসে এত খিদে পেয়েছে কি করবো, আগে এসে ঢকঢক করে জল খেলাম, খেয়ে আর একটা ডিম ভেজে নিয়েছি আর পান্তা রয়েছে, তো ভাবলাম পান্তার ডিমটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর সব কাজ বাজ হবে। তো চলো, আমি এখনও চেঞ্জও করিনি, তো খেয়ে নিই, তারপর চেঞ্জ করব, করে তারপর কাঁচা ধোয়া টোয়া করবো। তো সেই জন্য ভাবলাম যে আর চেঞ্জ করার দরকার নেই। তো দেখো পান্তা রয়েছে, আর পান্তার সাথে দেখতে পাচ্ছ শুকনো লঙ্কা নিয়েছি। তো পান্তার সাথে শুকনো লঙ্কা হলে তো মজে যায় বলো বন্ধুরা। তো আমার তো ভীষণ ভালো লাগে, তোমাদের কাদের ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর এই দেখো ডিম ভেজে নিয়েছি, এখন খাবো। আর খাবার পরে তখন বোঝা যাবে যে পেটটা যা জ্বালা করে, খেতে ভীষণ ভালো লাগে, তো তারপরে অবস্থাটা কী হবে, পেটের ব্যথা, এমনি তো গ্যাস গ্যাস আর ওই শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, তার মধ্যে আবার পান্তা, পুরোপুরি একদম গ্যাসের রাজা, তাই না বলো বন্ধুরা? তো যাই হোক, আজকে একটু খাওয়ার ইচ্ছা হয়েছে পান্তা ভাতের সাথে শুকনো লঙ্কা, তো খেয়ে দেখি কেমন হয়, তারপর তোমাদেরকে পরে জানাবো কেমন থাকি বা না থাকি। তো দেখো পান্তা আর ভাতটা মেখেছি, পান্তার ঝোলটা পুরো লাল টকটকে হচ্ছে, লঙ্কার গুঁড়োতে ভীষণ খিদে পেয়েছে, আর ভাবি এখন খেয়ে নিই। এত ঝাল হয়েছে কি বলবো, ভাতটা দিয়েছে ঠোঁটে লেগেছে, ঠোঁট দুটো না পুরো জ্বালায় জ্বালা করছে। আর একটু নুন কম হয়ে গেছে, একটু নুন দেবো, তাহলে ঠোঁট জ্বালা করছে, তাহলে পেটে গেলে কি অবস্থাটা হবে বুঝতেই পারছি। যাই হোক, খেয়ে তো নিই, তারপর মুড়ি বাঁচি পরে দেখা যাবে, তাই না বলো বন্ধুরা? ঠিক আছে। আর পান্তা খেলে কী হয় বলো তো, খুব কষ্ট হয়, কেননা পান্তা খেলে আমি কোনো কাজ করতে পারি না, ঘুম পাবে আর শুধু জল টানা হবে, আমি পান্তা খেতেই পারি না। তো ভাবলাম পান্তাগুলো রয়েছে নষ্ট করবো, খেয়েই নিই। আর ভাত তো সকালবেলা প্রেশারে করেছি, মেয়ে খেয়ে গেছে, আর ভাতটা রয়েছে, তো ওই ভাতটা দুপুরে খেয়ে নেবো। দুপুরে এমনি মানে ভাতটা করতে হবে না, তরকারি পাতিগুলো একটু করবো। তো যাই হোক খেয়ে নিই। তো চলো আবার তোমাদের সঙ্গে পরে দেখা হবে, তোমরা ততক্ষণ দেখতে থাকো আর আমার সাথে থাকো। ভাত খেয়ে চলে এলাম রান্নায়। তো চলো আজকে আমি কি রান্না করছি, তো দেখো প্রথমে ঢাকাটা খুলি, তো দেখতে পাচ্ছ ডাল সেদ্ধ হচ্ছে, আজকে ডাল করব। আর এখানটায় দেখো ভাত সবে ফুটছে, আর এই দেখো ডিম নিয়েছি, ডিম দুটো ভাজা করব। আর এই দেখো আমরা কেটে জলে ভিজিয়ে রেখেছি, তো টক ডাল করব। তো আমড়াগুলো ভীষণ টক, তার জন্যে অল্প করে আমরা নিলাম চারটে পাঁচটা। আর এখানটা দেখো উচ্ছে কেটে নিয়েছি, ভাজা করব। আর কাঁকরোল আলু ভাজা করব। তো গতকালকে করেছিলাম, তো মেয়ে বলছে মা ভীষণ ভালো লাগে কাঁকরোল খেতে। তো আজকে রেখেছিলাম কটা, দু চারটে, তো তার জন্য ভাবলাম আজকে মেয়েকে ভাজা করে দিই। ভাত ফুটে গেছে আর ঢাকাটা খুলে দিলাম। আর এখানে দেখো ডালটা সেদ্ধ হয়ে গেছে অনেকটাই। আর এখন আমি আমড়াগুলো এর মধ্যে দিয়ে দেবো, কেননা আগে দিলে তো আমরা দিলে ডাল সেদ্ধ হবে না, ছিপড়ে ছিপড়ে মতো হয়ে থাকবে। তার জন্য ডালটা আগে সেদ্ধ করে নিয়ে তারপরে আমড়াটাকে দিলাম। তো চলো একটু ঢাকা দিয়ে দিই, আমড়াটা একটু সেদ্ধ হবে। ডাল সেদ্ধ হয়ে গেছে, আর এখন আমি ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে নেব। নিয়ে ঢাকা দেবো। এই গ্যাসটা নিভিয়ে ডালটা এই গ্যাসে বসাবো। তো ডালটাও সেদ্ধ হয়ে গেছে আর আমড়াটাও সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর একটু নেড়ে দিই, একদম গলে গেছে আমড়াটা, দেখো হয়ে গেছে। আর এখন আমি নুন দেবো আর দেবো হলুদের গুঁড়ো, অল্প করে দেবো ডালে, তো বেশি দিলে আবার হলুদ গন্ধ হলে ডাল ভালো লাগে না খেতে, তাই না বলো? তো ভালো করে নেড়ে দিলাম। হলুদটা ভালো করে নেড়ে না দিলে না দলা দলা হয়ে যাবে, তার জন্য নেড়ে দিলাম। আর ডাল দেখো মোমের মতো গলে গেছে, দেখতে পাচ্ছ? এই দেখো টক ডাল তো বেশি আমরা দিলাম না, কেননা টক বেশি টক হয়ে গেলে আবার ভালো লাগে না, হালকা হালকা টক হবে খেতে ভালো লাগে, তাই না? তো চলো আমি এখন জল দিয়ে দেবো। আর মেঘ যা করেছে, বৃষ্টি একটা আসবেই জোরে, তাতে ডালটা একটু ফুটুক। তখন আমি উচ্ছেটা একটু নুন মাখিয়ে রাখি, হলুদ, যাতে তিতোর ভাবটা একটু কেটে যায়। নুন হলুদ মেখে রাখলে তিতো ভাবটা কমে যায়, অতটা তেতো লাগে না খেতে। দেখো আরও আগে মাখানো দরকার ছিল, মনে ছিল না। এই কাজ সেই কাজ করতে করতে সব ভুলে যাই। তারপর আবার বৃষ্টি আসছে, আবার জামা কাপড় গিয়ে তুলতে হবে ছুটে। মাখানো থাক। ডালটা ফুটে গেছে, এখন আমি ডালটাকে নামিয়ে নেব একটা পাত্রে করে। সেটা মানে বৃষ্টিটা আসে খুব জোরে, শাঁ শাঁ করে আওয়াজ হচ্ছে। নাকটা আটকে গেল। চলো ডালটা ঢেলে নিই।
কড়াটা ধোবো না, একটু মুছে নিই ন্যাকড়া দিয়ে, যেন আবার ডালটা ঢালতে হবে। আর এখন আমি কড়াতে তেল দেব। ডাল তো অল্প করেই দিলাম। আর দেবো দুটো শুকনো লঙ্কা ফোড়নে দেবো, আর দেবো সর্ষে ফোড়ন। অনেকে সর্ষে দেয়, অনেকে পাঁচ ফোড়ন দেয়, অনেকে কালো জিরে ফোড়ন দেয়, যার যেমন ভালো লাগে সে তেমন দেয়। আমি তো সর্ষে ফোড়ন দিই, তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি করলাম, সরি। ফোড়নটা ভালো করে ভেজে নেব। বাবা, ছিটকাচ্ছে চোখে মুখে যাতে না পড়ে, আবার অন্ধকার করে ফেলেছে। ডালটা ফোড়ন দিয়েই আমি জামা কাপড় তুলতে যাব। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, আর এখন আমি ডালটা ঢেলে আর ঢাকা দিয়েই দেবো সঙ্গে সঙ্গে, যে ডালে যে সেন্টটা থাকে সেটা উড়ে যায় সঙ্গে সঙ্গে ঢাকা না দিলে। তো চলো আমি এখন ডাল হয়ে গেছে, কাঁকরোল আলু ভাজা হয়ে গেছে, আর এখন উচ্ছে ভাজা হচ্ছে দেখতে পাচ্ছ। আর গ্যাসের অবস্থাটা দেখো আমার কি অবস্থা হয়েছে, এখন আমার এই গ্যাসটা মুছতে হবে। তো দেখো কি ময়লা হয়ে রয়েছে গ্যাস, তা ভাজাটা হোক তারপর মুছবো। আর এই দেখো এসব জায়গা আমি শুধু রান্না করি আর আর মুছামুছি করি, একদম আমি নোংরা টোংরা দেখতে পারি না। দেখো গ্যাসের এই সাইড ফাইডগুলো মাঝে মাঝে হাতেও ছ্যাঁকা খেয়ে যায় গ্যাসে, কী করবো বলো, রান্না করতে গেলেই তো পড়বে তাই না, নোংরা হবে। উচ্ছে ভাজায় তেল কম হয়ে গেছে, আর এখন আমি অল্প করে তেল দেবো। উচ্ছে তো একটু ছাঁকা তেলে না ভাজলে ভালো লাগে না, তাই না বলো। আর আলুও দিইনি, শুধু করছি। তো আলু দিয়ে কাঁকরোল ভাজা হয়েছে, আবার উচ্ছে দিয়ে আলু ভাজা ভালো লাগে না, তাই না ভাজা, তার জন্য শুধু উচ্ছেটাকে ভাজা করলাম। তো ডালের সাথে ভীষণ ভালো লাগবে খেতে, তাই না বলো। আমার তো খুব ভালো লাগে, তোমাদের কাদের ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো। তো চলো আমি এখন ভেজে নিই। একটা করে এক সাইড করে হয়ে গেছে, আর এক সাইড করে উল্টে উল্টে দেবো, নাহলে ভালো ভাজা হবে না। এক সাইডে ভাজা হবে আর এক সাইডে ভাজা হবে না। তো দেখতে পাচ্ছ। তো চলো আমি একে একে বাড়ির ভিতরে আসার গেট আর রাস্তা আসছে, দেখতে পাচ্ছ গাড়ি ঘোড়া যাচ্ছে।
তো এই যে আমাদের
আর এই যে এখন বাড়ির ভেতরে যাচ্ছি এই যে রাস্তা দিয়ে। আর এটা হচ্ছে উঠান, তো দেখতে পাচ্ছ উঠানটা। আর এই যে কলতলা, কলতলার অবস্থা কি দেখতেই পাচ্ছ।
আর এখানে দেখো এই যে বাড়ির সামনেটা একটু ফুল টুল চাষবাস করে তোমাদের দাদাভাই। এই দেখো ঘাস হয়েছিল, তো কয়েকদিন আগে ভালো করে পরিষ্কার করেছে ঘাস ফাস তুলে, তো দেখতে পাচ্ছ। আর এখানটা এই যে সিমেন্ট মানে ইট পাতা রয়েছে, এখানটা যখন ঘর হয়েছিল তখন ইট বালি মাখার জন্য ইট পেতেছিল, সেগুলো আর তোলা হয়নি, পাতাই রয়েছে এইভাবে দেখতে পাচ্ছ। আর এখন আমি বাইরে থেকে ঘরে উঠছি সিঁড়ি থেকে, তো দেখতে পাচ্ছ এই যে উঠলাম ঘরে। আর এই যে বারান্দায় এই যে আমি এখানে রান্না করি, রান্নাঘর। আর এই যে এখানে খাওয়ার টেবিল, ভাত টাত এখানে রাখা হয়, খাওয়া হয়, কিন্তু আমি নিচে বসেই খেতে বেশি ভালোবাসি, তো যাই হোক। আর এখানটা এই যে দেখতে পাচ্ছ খাট রয়েছে আর পুতুল রয়েছে এখানটায়। মেয়ে এখানটায় পড়াশোনা করে আর খেলে ঠেলে এটা। আর এখানে রয়েছে মানে টেবিলে খাবার যে চেয়ারগুলো এখানটায় রেখে দিয়েছি। আর এবার আমি ঘরে ঢুকছি। তো দেখো এই সাইডে একটা খাট রয়েছে, তো এখানটা বালিশ কাঁথা ফাতা সব গুছিয়ে গাছিয়ে রেখে দিয়েছি, বালাপোষ লেপ টেপগুলো সব ঢাকা ঢুকিয়ে দিয়ে রেখে দিয়েছি এই খাটের মধ্যে। আর এখানটায় দেখো এই যে খাট রয়েছে, এই খাটটায় আমরা ঘুমাই রাত্রেবেলা। আর চলো, আর এই যে ঘরের এক সাইডে রয়েছে সিংহাসন ঠাকুর, আর এখানটা রয়েছে সরস্বতী ঠাকুর রয়েছে, আমরা সরস্বতী পুজো করি, তো ঠাকুর ফেলি না, রেখে দিই। আর এখানটা এই যে টেবিলটা রয়েছে, এই টিভিটা এই টেবিলটায় টিভিটা এই টেবিলটায় থাকতো, তো বর্ষাতে জল পড়ছে বলে এই এলেভেস্টার ভেঙে গেছে, তার জন্যে টিভিটাকে সাইড করে রাখা হয়েছে। আর উপরে প্লাস্টিক দিয়ে রেখেছে, কোনো আজকে বৃষ্টি হয়েছে জলটাও পড়েনি, তো দেখছে। আর এই যে মেয়ের বই খাতা রয়েছে এখানটায় দেখতে পাচ্ছ। আর আমি এখানটায় দেখো এইখানটায় আমি দাঁড়িয়ে ভিডিও করি, কেননা আমার এই জায়গাটা খুব ছোট্ট জায়গা, ভিডিও করার তেমন জায়গা নেই ভালোভাবে। আর আমাদের বাড়ির অবস্থাটা দেখতে পাচ্ছ, নোনায় খসে খসে পড়ছে, কী করে বলো, তোমাদের দাদাভাইয়ের একার ইনকামে তো সংসারটা কোনো রকমভাবেই চলে যায়। মেয়ের খরচা, পড়াশোনা, ডাক্তার এগুলো তো লাগে, তাই না? একা মানুষ কত আর রোজগার করবে বলো, তো যা রোজগার করে তাই আমাদের খেতে চলে যায়। আর এই চেয়ারটা আছে দেখো, আমি এই চেয়ারটার মধ্যে বসি। তোমাদের দাদাভাই কাজে গেছে, মেয়ে স্কুলে গেছে, এখনও কেউ আসেনি। তো দেখো আর আলনাটা দেখতে পাচ্ছ, সাইডে আলনাটা রাখা হয়েছে। মানে একটা আমাদের বড় ঘর, তো একটা ঘরের মধ্যে দু সাইডে খাট পড়েছে, বাইরে একটাও খাট, মানে ঘরটা আমাদের বিশাল বড়, কিন্তু বিশাল বড় হলে কী হবে, কিন্তু সাজানো গোজানো নেই।